হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের জন্য সুখবর। কারা এই চুক্তিভিত্তিক কর্মচারী, তাদের জন্য কি কি সুযোগ সুবিধা ঘোষণা করা হলো তা নিয়ে আলোচনা থাকছে এই ভিডিওতে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম গুরুত্বপূর্ণ খবর পেতে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার এক্স হ্যান্ডেলে এই সুখবরটি প্রকাশ করেন। তিনি লিখেছেন, সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীনে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষা কর্মীদের জন্য সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই বছরের ১ এপ্রিল থেকে তাদের অবসরকালে এককালীন ভাতার পরিমাণ এখনকার বাড়িয়ে ৫ লক্ষ করা হলো। এই সুবিধা প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে, এমএসকের শিক্ষাকর্মীরাও পাবেন। ইতিমধ্যে সরকারের তরফে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। সেখানে চলতি বছর অর্থাৎ ২০২৪ সালের ১ এপ্রিল থেকেই কার্যকর হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ ১ এপ্রিল থেকে যারা অবসর নিয়েছেন সবাই এককালীন ৫ লক্ষ টাকা পাবেন বলে নবান্নের তরফে দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গিয়েছে। বলে রাখা প্রয়োজন, আশাকর্মী থেকে কর্মরত সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ভলেন্টিয়াররা অবসরের সময় এককালীন এই টাকা পাবে বলে আগেও জানিয়েছিলেন নবান্ন। এবার সেই তালিকায় যুক্ত হলো শিক্ষা দপ্তরের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীরাও। এতে কয়েক হাজার চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। বলে রাখা প্রয়োজন, প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার কিংবা এসএসকে এবং এমএসকের কর্মীদের অবসরের বয়স আলাদা আলাদা। সেক্ষেত্রে অবসর পর কেউ পেতেন ২ লাখ টাকা, আবার কেউ ৩ লাখ টাকা দেওয়া হতো, কিন্তু এবার ৫ লাখ টাকা দেওয়া হবে। এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন। আর চুক্তিভিত্তিক কর্মচারী যারা আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন, তারাও এই সুসংবাদ পেয়ে খুশি হোক। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।